ফিলিস্তিনি নারীদের প্রতি ইসরায়েলি সেনাদের বিদ্বেষপূর্ণ আচরণ নিয়ে উঠেছে সমালোচনার ঝড়। গাজায় বর্বরতা চালানোর সময় নারীদের অন্তর্বাস সহ ব্যবহৃত জিনিস নিয়ে বিকৃত ভিডিও তৈরি করেছে আইডিএফ সদস্যরা। শুধু তাই নয়, পোস্ট করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। তাদের বিকৃত যৌনাচার থেকেই রেহাই পাচ্ছে না পুতুল ম্যানিকিনও। ইহুদি সেনাদের এমন আচরণকে নৈতিক অবক্ষয় বলছেন মানবাধিকার কর্মীরা।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
নারীর অন্তর্বাস নিয়ে দুই ইসরায়েলি সেনার বিকৃত এই আচরণের দৃশ্য যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার। আগ্রাসন চালানোর পর ফিলিস্তিনিদের ঘরে ঢুকে এভাবেই নারীদের ব্যবহৃত বিভিন্ন ব্যক্তিগত জিনিস নিয়ে বিকৃত ভিডিও কন্টেন্ট বানাচ্ছে তেল আবিবের সেনারা। সেগুলো আবার পোস্ট করছে ইনস্টাগ্রাম, ইউটিউবের মতো বিভিন্ন সামাজিক মাধ্যমে। নারীদের পোশাক কিংবা ব্যক্তিগত জিনিস নিয়ে ভিডিও তৈরির পাশাপাশি ইহুদি সেনাদের বিকৃত যৌনাচার থেকে রেহাই পাচ্ছে না বিধ্বস্ত উপত্যকার ম্যানিকিন কিংবা পুতুলও। ইসরায়েলি সামরিক বাহিনীর সদস্যদের ফিলিস্তিনি নারীদের প্রতি এমন বিদ্বেষপূর্ণ আচরণ নিয়ে এরই মধ্যে উঠেছে নিন্দার ঝড়। তাদের এই বিকৃত মানসিকতাকে মূল্যবোধের অবক্ষয় বলছেন অনেকে, এমনকি খোদ ইসরায়েলেও হচ্ছে সমালোচনা।
Beliefs amongst women in Gaza, where many of them do cover, many of them are conservative.
ধর্মীয় রীতিতে জীবনযাপনে অভ্যস্ত গাজার নারীদের বেশিরভাগই রক্ষণশীল।
Uh, the Israeli soldiers know this.
ইসরায়েলি সেনারা সেটি ভালো করেই জানে, আর তাই তাদের ব্যক্তিগত জীবন সবার সামনে উন্মুক্ত করার জন্যই এমনটি করেছে তারা।
And so for them to then kind of rip open their private lives uh, is, I think it shows kind of their, their malicious intent.
এটি নিশ্চিতভাবেই বিকৃত মানসিকতার Prakash.
Have been and probably still are being sexually abused in, in Gaza, and male hostages as well.
Israeli হিসেবে আমরা বরাবরই বলে আসছি, গাজায় নারী জিম্মিরা যৌন নির্যাতনের শিকার হয়েছে, সম্ভবত এখনও হচ্ছে।
You've heard stories about that.
তবে সেগুলো শুধুই আমাদের শোনা গল্প, কেউই তা চোখে দেখেনি।
So I don't know if that's in the back of their mind, but I don't think they have much respect for
কিন্তু গাজার ফিলিস্তিনি নারীদের প্রতি এই সেনাদের যে বিন্দুমাত্র সম্মান নেই, সেটি তাদের এসব আচরণে স্পষ্ট।
এসব অভিযোগের তদন্ত চলছে দাবি আইডিএফের। যুদ্ধের ময়দানে সেনাদের সামরিক বাহিনীর মূল্যবোধ মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানানো হয়। সম্প্রতি জাতিসংঘের এক প্রতিবেদনেও ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে ফিলিস্তিনি নারীদের ওপর যৌন সহিংসতার অভিযোগ ওঠে, যদিও সেসব অভিযোগ প্রত্যাখ্যান করেছে Tel Aviv. Mostafa Mahmud, Jamuna news.